নবী বলছেন ওই পুরুষ সৌভাগ্যবান যে চারটি জিনিস পেল, ওই পুরুষ সৌভাগ্যবান যে চারটি জিনিস পেল। কোন চারটি জানেন? ভালো স্ত্রী, ভালো স্ত্রী যে পেয়েছে তার সংসার হবে সুখের শান্তির। ভালো একটা আপনার ভালো বাড়ি, ভালো যে বাড়ি পেয়েছে আরাম আছে, ভালো বাড়ি থাকলে তার সব কিছুই আছে। 3 নাম্বার ভালো প্রতিবেশী, যদি প্রতিবেশী ভালো পেয়ে যায় তাহলে তে সুখ শান্তিতে থাকবে। ভালো গাড়ি যদি থাকে তাহলে তার সুখ শান্তিতে আসে। এই চারটা যদি পুরুষ পেয়ে যায়, বিশ্বনবী বলছেন ওই পুরুষটা হচ্ছে সৌভাগ্যবান। আর অপোজিট বিপরীত ভালো স্ত্রী পায় না, জীবনে শান্তি পাবে না, মনহারা হয়ে যাবে, বাড়ি ঢোকার সে চেষ্টা করবে না। নাম্বার 2, যদি সে ভালো প্রতিবেশী না পায়, প্রতিবেশী যদি ভালো না থাকে ঘুমাতেও ভালো করে পাবে না, খালি চোপার আওয়াজ সে শুনতে পাবে। প্রতিবেশী আপনি ভালো মানুষ তো, প্রতিবেশী যদি খারাপ পারে, বেটি ছেলে ঝগড়ার কথা বলবো, ওরা তো কাপড় গুজা লিবে দিয়ে কবে, ঝাঁটা লিয়া কবে, আইনাটা আই। আপনাদের এদিকে নেই, মুর্শিদাবাদের কথা বলছি, রাগ করে ওখান থেকে বাড়ি ছেড়ে অন্য জায়গায় পালিয়ে গেছি। এত চোপা খারাপ গেল কয়েছে, এটা উমুকের বেটি তোকে দেখে নিব, দেখ কেমন পাওয়ার দেখাচ্ছি তোরাকে। ঝগড়া করতে এত পাওয়ারফুল যে বলার কথা নয়। ভালো প্রতিবেশী যদি আপনি না পান তাহলে আপনাকে ভালো লাগবে না। আর ভালো যদি গাড়ি না হয়, বারবার যদি সাইকেল চালাতে যদি চেনই পরে মন টন ঠিকবে, এক লাখ দিয়ে পয়সা ফেলে দিব। চেন যদি বারবার পরে ওকে চালাতে ভালো লাগবে? ভালো লাগবে না। ও মানে যারা যারা খাবেন খাওয়া বন্ধ করে দেবে, চলে যান, আর আমি একা একাই বকি। যান যে যেখানে খেয়ে চলে আসেন। যদি সব পালিয়ে যাবেন তো আমি কার সঙ্গে বকবো জি ভাই? একটা দুটো করে পারলে খেয়ে আসেন, নাহলে থাকেন। আর আজ নাই খেলেন কি আছে, থাক, খেতে হবে না নাকি? আজ নাই খাক, লস লেগে যাবে বলছে না খেলে। কি বলছিলাম? চারটা এই পুরুষ যদি পেয়ে যায় তাহলে ও পুরুষ হচ্ছে সৌভাগ্যবান। এবার শুনেলেন, আপনি শান্তি পাচ্ছেন না, তৃপ্তি পাচ্ছেন না, তার কারণ আপনি হাদিসের অপোজিট আপনি চলছেন, হাদিস বাস্তবায়ন করেননি। অথচ বিশ্বনবী বলছেন পুরুষ যখন বিবাহ করে তখন চারটা জিনিস দেখে বিবাহ করা হয়। পুরুষের গতি চারটা জিনিস দেখে। তুনকাহু মারআতুলি আরবাইন, পুরুষের গতি হলে চারটা জিনিস দেখে।
যে পুরুষ চাট আপনার কিনা এটা দেখতে বলা হয়েছে নয়, বরং গতি হচ্ছে তারা দেখে লিমা লিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দিনিহা, চারটা বিষয় বলছেন। তুমি মেয়েটার মাল দেখে, অনেক মেয়েরার মাল আছে কি নাই, সম্পদ টাকা পয়সা আছে কি নাই দেখে, ওয়ালি জামালিহা, আর মেয়েটার চেহারা সৌন্দর্য দেখে, আর 3 নাম্বার তার বংশ গৌরব দেখে, যে ওই মেয়েটার বংশ কেমন আছে এটা জিনিস দেখে। আর 4 নম্বর হচ্ছে ওয়ালি দিনিহা, মেয়ে আপনার কি নামে দিনদারিতা দেখে। কিন্তু বিষ্ণু বলছেন ফাতবার বিজাতিদ্দিন, তোমরা তিনটাকে বাদ দাও, এটা যদি কমজোরি হয়ে যায় তাহলে তোমরা শুনে নাও, দিনদারিতা যদি পেয়ে নাও তাহলে তুমি ওই মেয়েটাকে বিবাহ করে নাও, তোমার সংসারে সুখ আসবে। কিন্তু আমরা কি দেখছি? ভালো চেহারা নাকি? মেয়ে দেখতে গিয়ে ভালো তো সুন্দরী তো লাগবেই, এটা বিকল্প নাই। আমরা একবার কেনা হ্যাঁ বন্ধু বান্ধব দিয়ে 10 বার দেখে আসবো, কিন্তু দেখলে খাতরা দেখবে, 10 বারও দেখবে। নাম্বার 2, মেয়েটার বংশ কেমন এটাও দেখে, মেয়েটার বংশ মর্যাদাও দেখে। 3 নাম্বার কি, মেয়েটার বংশ গৌরব কেমন আছে, ওয়েটওয়ালা আছে তো, এটা দেখে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি মেয়েটার দিনদারিতা যদি পেয়ে যাও ওই মেয়েটাকে প্রাধান্য দাও। কিন্তু আমরা দিনদারিতা দেখি না, বহু দেখতে দিয়ে আপনাদের এদিকে কি প্রশ্ন করে জানি না, আমাদের মুর্শিদাবাদে প্রথমে প্রশ্ন করবে, বেরি বাঁধতে জানো কি পড়ো, এগুলা বাদ, এগুলা পরে প্রথম কাজ বলছে বিড়ি বাঁধতে জানো? জানি কটি 1000, মানে 1000 করে বিড়ি বাঁধবে। ও জিজ্ঞেস করলো বিড়ি বাঁধা, আর মেয়ে চয়েস করেছে কোনটা, ওই যে রাস্তা দিয়ে যাচ্ছিল একটু সুনো টুনো পাউডার হ্যাপি ফেরা লাভলি মেখে একবারে চাকচিক করে ঘুরেছে ও। তখন দেখছি এটা কার বেটি রে, এটা বহু বানাতে হবে, নাহলে আর নাহলে যা মানে বাড়ির ফ্যামিলি একটা কাউকে বানাতে হবে, স্ত্রী বানাতে হবে। দিয়ে খোঁজ লাগিয়ে দিলে, কার বেটি খোঁজ লাগাতে রে ভাই, খোঁজ লাগিয়ে নিয়ে চলে এসেছে। শান্তি সংসারে শান্তি না আসার কারণ আপনি দিনদারিতা মহিলা চয়ন করছেন না। একজন বিয়ে করবে আর বাপ বলছে বেটাকে, হ্যাঁ রে তোর বহু দেখেছি। বলছে আব্বা তাড়াতাড়ি বহু দেখে নিলা, আমি তো মানে 8 বছর থেকে বহু দেখছি, বহু মিলে না, আর তুমি এত তাড়াতাড়ি বহু দেখে নিলা। বলছে 8 বছর ধরে প্রেম মানে প্রেমিকার সঙ্গে থাকলাম, কিন্তু বিয়ে করা সাকসেস হলো না, সব কেটে পালিয়েছে, তো তুমি ফের তাড়াতাড়ি আমার জন্য বহু খুঁজলা। তো বলছে ধর তোর বহু ঠিক করে রেখেছি, চুপ থাক তুই।
মেয়েও একই কেস। এই যখন ভালো বউ দেখেছে এখন বিয়ে হবে, তো বিয়ে হয়ে গেল, এবার বাসর ঘর হবে। তো বাসর ঘর ঢুকবার মন টন খারাপ, কি করবো দিশা পাই না, আরে এতটি ভালোবাসনু একটাও কাজ হলো না, তো যাজ্ঞা। আর বহু কিন্তু অপেক্ষায় বসে আছে স্ত্রী, যে স্বামী আসবে, সুন্দর কথা বলবো, আলোচনা করবো, যা বিগত কথাগুলো বাদ, তো নতুন সংসারে যাব। তো কোনো অপেক্ষা করছে, নামাজ পড়বে কি একটু আলাপ আলোচনা করবে, এগুলো নাই। তো ঢুকাই বাসর ঘরে ঢুকে দিয়েছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। তখন স্ত্রী বলছে কি কোয়া ব্যাপারে, ঠকি না ঠকি না করছে কেন? ওই আবার বলছে মজা লেগেছে, ওটাই তো আমার আজকে শান্তি। তো কি হয়েছে? আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নম্বর স্ত্রী রে। শান্তি নেই, আটটা পাইনি নম্বর, 9 নম্বরে তুমি এসেছো। তো মেয়ে তো কম ইয়ে হলো, ইয়ে করছে তো দাঁড়া তোর ভাই করছে না। তখন ও শুরু করে দিয়েছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নম্বর স্বামী রে। ভেজালে পড়ে গেছে, যা এক তো আমি বেকার, তো ও বেকায়দা লিয়া পড়ে চলে গেছে, সমাজ রসাতলে চলে গেছে। নাই নাই, আজকে ভালো স্ত্রী পাওয়ার অভাব। আমি এক জায়গায় ফোন করছি যে আচ্ছা ভালো মেয়ে পাওয়া যাবে, বীরভূম ডিস্ট্রিক্টে বলছে ভালো মেয়ে পাওয়া যাবে, তো বলছে সব বুকিং হয়ে গেছে। কেমন করে? যত স্কুল আছে সবার একটা করে বুকিং হয়ে গেছে, ভালো বউ আর নেই। আজীব দুনিয়া, এ দুনিয়া আজীব দুনিয়া। আজকে আমরা ভালো মেয়ে অভাব হচ্ছে, অথচ আমরা আজকে কি করছি? দিনদারিতার চেষ্টা করছি না। বলছিলাম মহিলা কত মূল্যবান জিনিস, কিন্তু মূল্যবান জিনিসটাকে আপনাকে চয়ন করতে হবে, খুঁজে বার করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। দিনদারিতা মেয়ে আপনাকে প্রাধান্য দিতে হবে, কিন্তু আমরা দিনদারিতা মা আমরা প্রাধান্য দিচ্ছি না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ভালো মেয়ের গুণ তিনটা হবে। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ও পুরুষের দল, ও পৃথিবীর মানুষ, তোমরা দেখতে পাবে ভালো মেয়ের গুণ তিনটা আমি আল্লাহ তোমাদের বলে দিলাম। নাম্বার 1, ফাসসালিহাতু খানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের এক নাম্বার যদি ভালো স্ত্রী কারা, ভালো গুণ, কোয়ালিটি গুণ, এক নাম্বার হবে ফাসসালিহাত, এই সলেহা বলা হয় বিশ্বনবী এটার তর্জমা করেছেন, যেটা হাদিস আমি আপনাদের সামনে পড়েছিলাম। ভালো মেয়ের গুণ আপনার চারটা হতে হবে। কটা বললাম? চারটা। ইজা সল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। এই মেয়েটার চারটা গুণ হতে হবে। সলেহা মেয়ে কারা? যাদের মধ্যে এই চারটা গুণ থাকবে। এক নম্বর গুণ হলো মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, পাঁচ ওয়াক্তের নামাজি হবে। ওই মেয়েটা কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বে না, সদা সর্বাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আপনাদের স্ত্রীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? পড়ে? এবার বলছে মাওলানা সঠিক জায়গায় ঢাল মারিয়েন না, সঠিক ঢাল মারিয়েন না, পড়ে না। একজন উঠেছে তাও জায়গা মাশাআল্লাহ, একজন উঠেছে, একজন বেশি নয়। তাহলে আপনি নেককার স্ত্রী তাহলে আপনি পাননি, আর আপনি ওই মাল ওই কায়দায় আছেন, ওই জন্য আপনাকেও আল্লাহ ভালো স্ত্রী দেননি। তবে আপনাকে পরিবর্তন হওয়া লাগবে। তাহলে ভালো কোয়ালিটির মহিলা ওই আপনার কিনা মা বোন শুনে লাও, তোমরা যদি এই চারটা কাজ করতে পারো, তোমরা যদি এই চারটা গুণ তোমাদের থাকতে পারে, তাহলে তোমরা হলে জান্নাতি। ও গো ও গো মাতা, ও গো খালা, ও গো আমার বোন, তোমাদের কিছু কথা শোনো দিয়া মন। যেই নারী পাঞ্জে গানা নামাজি পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতেরই রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচে যতকাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যেটা দিয়ে ইচ্ছা বুঝি জান্নাত চলে যাবে। চারটা গুণ যদি থাকে, আচ্ছা শেষে বলে দেবো ভাই, অসুবিধা নাই, ঠিক, আরে আল্লাহ, শেষে বলবো, যখন থারাবো তো বলবো। তো বললাম এই চারটা গুণ থাকতে হবে। তাহলে চারটা গুণ, একটা বললাম পাঁচ ওয়াক্তের নামাজ পড়নেওয়ালা হবে, সে পাবন্দ হবে নামাজের উপরে। নাম্বার 2, অসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবে। এটাতে সবাই পাকা। রমজান মাস এলে আপনার কিনা 30টা রোজা রাখার ব্যাপারে হাত তুলতে বলি তো উঠে যাবে, কোনো অসুবিধা নাই। আর তিনটা হচ্ছে অসামাত শাহরাহা ওয়াহাসানাত ফারজাহা, এবং সে নিজের লজ্জা স্থানের হেফাজত করবে। এটা কিন্তু আজকে খুবই অভাব হয়ে গেছে। আপনার নিজের লজ্জা স্থানকে কোনো মহিলা হেফাজত করতে পারছে না।
সমাজ এত ক্যান্সারে পরিপূর্ণ হয়েছে, কেন পারে না, কেন পারে না? আমার গবেষণা আমি আপনাদেরকে বলছি, এই জন্য পারে না। বন্ধুরে ভাইরে, নতুন বিবাহ করেছো, খবরদার 1 বছর 2 বছরের জন্য বাইরে যাবে না, খবরদার যাওয়ার চেষ্টা করবে না। যদি যাও তোমার সংসারে আগুন লাগবেই লাগবে লাগবে, এটা আমি লিখে দিলাম। যদি নেককার স্ত্রী হয়, স্ত্রী যদি অনুমতি দেয় যে স্বামী যাও আমি তোমার অপেক্ষমান থাকলাম, তবে ঠিক আছে। কিন্তু আজকালকার মেয়ে কয়টা আপনার লজ্জা স্থানের হেফাজত করবে, স্বামীর হক কিভাবে সে আপনার মজবুত করবে, এটা রাস্তা নাই নাই, কারণ মোবাইল আপনি ধরিয়ে দিয়েছে। মোবাইল যে আছে স্ত্রীর কাছে আর মানে, এই কিছুদিন আগে ভগবান গোলাতে জানেন খবর এলো কি জানেন, স্বামী বিদেশে গেছে, তো এদিকে ওই আপনার দেওরের সঙ্গে লাগিয়ে দিয়েছে ফুসুর ফাসুর, দেওরের সঙ্গে ফুসুর ফাসুর চলছে। আর এই কিন্তু 1 বছর হয়ে গেছে, বেচারি যদি 1 বছর বার বাড়ি এসে তো বহু ঢুঁড়া পায় না, আর ভাইকেও ঢুঁড়া পায় না, মন টন খুব খারাপ। বলছে এত টাকা পাঠালাম, টাকাটি কি হলো রে? যৌবন কি আর টাকা বুঝে? ও আর কন্ট্রোল করবে? ও পালিয়ে গেছে, তো খবর যদি পেয়েছে তো বলছে শালার বেটা শালা, ও ফের লিয়া পালাচ্ছে, ও শাশুড়িকে লিয়া আর ওকে লিয়ে খেয়েছে, গেল দেখে দিছে। আর মিডিয়াতে কিন্তু এটা এখনো আছে দেখবেন, তো দুই না মিলে দু ভাই, ডান দিকে বাম দিকে, বলছে এটা আমার বহু, বলছে এটা আমার বহু, বলছে আমার বহু, বলছে এই শালা আমার বহু, বলছে আমার বহু, লাগলো ধুলেতে। বলছে শালা কি যে কায়দায় পড়েছে, ভেজাল ই নাই। তো বলছে কার বহু? তো একজনে বলছে যে এটা আমার অরিজিনাল বউ, এটা আমি এক বিয়ে করে পরে। বলছে, এই শালার দোষ আছে, পিট শালাকে এরকম করছে। মানে বহুলিয়া টানাটানি, এত টানাটানি, শেষমেশ যে কি হয়েছে আল্লাহ ভালো জানে। মেয়েটা বলছে যে আমি ওকে ছেড়ে দিয়েছি। তো তুই ফের কোন বেহায়া মেয়ে রে, তুই ফের ছেড়ে দিবি মানে? তোকে আল্লাহ পাওয়ার দিয়েছে ছাড়া, তুই খোলা তালাক দিতে পারবি, তুই তালাক দিতে পারবি? বলছে ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দিয়ে কি করছে? বলছে আমি এই দেওরের ভাত খেতে শুরু করে দিয়েছি এখন। হায় হায় হায়। ওই জন্য বলেছি বন্ধু, খবরদার না, সেই স্ত্রী রেখে বেশি দিন থাকিও না, তোমার সামর্থ্য অনুযায়ী। অনেক আপনার কিনা অনেক বোন আবার আমাকে বলছে মুলি সাহেব এটা একটু ইঙ্গিত দেন না, স্বামীরা বেশি বেশি করে বাইরে থাকছে, তো এটা ব্যাপারে একটু গাজাল বলেন না। তা আমি আবার কলম ধরে।